বর্তমানে আমি আছি একটা ওয়েবসাইটের মধ্যে, আর এই ওয়েবসাইটে আপনারা এই কাজটা করলে ইনকাম করতে পারবেন 3 টাকা 50 পয়সা, এই কাজটা করলে ইনকাম করতে পারবেন 2 টাকা, এই কাজটা করলে ইনকাম করতে পারবেন 1 টাকা 20 পয়সা। এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনারা এখান থেকে খুব সহজে 1 থেকে 2 হাজার টাকা ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন। সো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আবারও হাজির হলাম একটা ফ্রি আর্নিং ওয়েবসাইট নিয়ে। এই আর্নিং ওয়েবসাইটের নাম হচ্ছে coinpayu। এই আর্নিং ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে সেম আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথমত আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন হয়ে নিতে হবে। তারপর এই যে সাইড লিঙ্ক বলে একটা অপশন পাচ্ছেন, এর উপরে একটা ক্লিক করে দিতে হবে। অলরাইট এভরিওয়ান, তারপর আপনাদের এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এই যে থ্রি ডট মেনু অপশন একটা পাচ্ছেন, এরপর একটা ক্লিক করে দিবেন। তারপর এই যে রেজিস্টার বলে একটা অপশন, এর উপর একটা ক্লিক করে দিবেন। রেজিস্টার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিছু ক্রাইটেরিয়া দিয়ে আপনাদের এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। প্রথমত এই জায়গায় আপনাদের একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে, যে ইমেল অ্যাড্রেসটা আপনারা ইউজুয়ালি ব্যবহার করে থাকেন। তারপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, একটু স্ট্রং পাসওয়ার্ডটা দিতে হবে। কীরকম দিবেন একটু বোঝাই। মনে করেন আপনার নাম সাপোজ আমি রিফাত ধরে নিলাম। রিফাত লেখার পর এখানে অ্যাট দিবেন, 12# দিবেন, আপনার পাসওয়ার্ডটা সেট করা হয়ে যাবে। আর অবশ্যই এই পাশে দেখবেন নীল আইকন, লাল আইকন, সবুজ আইকন পেয়ে যাবেন যখন আপনারা স্ট্রং পাসওয়ার্ড দিবেন। স্ট্রং পাসওয়ার্ড না দিলে এই আইকনটা আসবে না। তারপরে সেম পাসওয়ার্ডটা এই রিপিট পাসওয়ার্ড অপশনে দিয়ে I agree term and service এই অপশনে টিক অপশনে ক্লিক করে দেওয়ার পর রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন, আপনার 1 সেকেন্ডের ভিতরে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে যাবে। অলরাইট এভরিওয়ান, আমার যেহেতু আগে অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেই অ্যাকাউন্টে আমি আপনাদের মাঝে লগ ইন করে দেখাচ্ছি। অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। প্রথমত আপনার ব্যালেন্স এই জায়গায় 00 দেখাবে। আমি এখানে অনেক কাজ করেছি এবং অনেক রেফার করেছি, সেহেতু আমার পয়েন্টটা রয়েছে, কিন্তু আপনাদের মেইন ব্যালেন্স 00 থাকবে। এখান থেকে কাজ করার জন্য প্রথমত কি করতে হবে, আমি কোনো প্রকার আজাইরা কথা বলবো না, আমি ডিরেক্ট আপনাদের কাজ করে দেখাবো। কাজ করার জন্য এই ফোর মেনু অপশনে একটা ক্লিক করে দিবেন, থ্রি মেনু বা ফোর মেনু যাই বলেন। তারপর এই যে এখান থেকে ভিউ অ্যাডস এই অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন দুইটা অ্যাডসের মাধ্যমে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে ফ্রেমলেস অ্যাডস আর একটা হচ্ছে ফার্ম অ্যাডস। আমি প্রথমত প্রথমটার উপর একটা ক্লিক করে দিই, ফ্রেমলেস অ্যাডস এর উপরে একটা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি এখান থেকে একটা কাজ করেছি। এখান থেকে এই কাজটা 15 সেকেন্ড করলে আপনার ইনকাম করতে পারবেন 2.4 পয়সা। এখান থেকে কিভাবে ইনকাম করবেন একটু দেখাই। মনে করেন এই অ্যাডটা দেখতে চাচ্ছেন আপনারা, সিম্পল এর উপরে একটা ক্লিক করে দেন। আমি এর উপরে একটা ট্যাপ করে দিই।
ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনাদের পেজটা একটু রিলেট হবে। আপনাদের মূলত অ্যাডস দেখে ইনকাম করতে হবে। আপনারা অ্যাডস থেকে ব্যতীত আপনারা এখান থেকে কোনো প্রকার ইনকাম করতে পারবেন না। আপনাদের ওয়েবসাইটটা রিলোড হবে, আপনারা ওয়েট করবেন। এই যে এভরিওয়ান, এইরকম একটা পেজ আসবে। এই পেজটা আপনাদের কী করতে হবে, স্ক্রল করতে হবে। স্ক্রল করার বিনিময়ে এখান থেকে আপনারা আপনাদের টাকাটা পাবেন। কিভাবে আমি একটু দেখাই। মনে করেন এই যে উপরে যাবেন, নিচে যাবেন, আপনাদের সময় কাউন্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করা লাগবে। যখন মনে করবেন আপনার 15 সেকেন্ডে অ্যাডটা দেখা কমপ্লিট হয়ে গেছে, তখন এই যে এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে এখান থেকে আপনারা সিম্পলি ব্যাক চলে যাবেন। আমি এখান থেকে ব্যাক চলে যাই। এই যে এখান থেকে আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন you have earn 2.4 points. এখান থেকে আমি 2 টাকা 40 পয়সা এখান থেকে ইনকাম করে ফেলেছি। এভাবে যখন আপনাদের কাজটা করা হয়ে যাবে, সেই কাজটা লক হয়ে যাবে, সেই কাজটা আপনারা আর করতে পারবেন না, সেই কাজটা আবারও পুনরায় কালকে করতে পারবেন। এভাবে এখান থেকে আরও কাজ রয়েছে, যে কাজগুলো করার বিনিময়ে এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। মাত্র 5 সেকেন্ড অ্যাড দেখেও ইনকাম করতে পারবেন, মাত্র 10 সেকেন্ড অ্যাড দেখার বিনিময়ে ইনকাম করতে পারবেন। এইভাবে ফ্রেমলেস অ্যাডটা দেখে ইনকাম করবেন। আরেকটা হচ্ছে ফার্ম অ্যাডস, এর উপরে ক্লিক করবেন এই কাজটা করার জন্য। ক্লিক করার পর এই কাজ আর ফ্রেমলেস অ্যাডস আর ফার্মলেস অ্যাডস একদম একই রকম, তাও আমি আপনাদের দেখাবো। এই যে এই অ্যাডসটা 15 সেকেন্ড দেখলে ইনকাম করতে পারবো 3 টাকা 50 পয়সা। আমি এখান থেকে সিম্পলি এই কাজটা করে দেখাই, এর উপর একটা ক্লিক করে দিই। একদম সেম কাজ, আপনাদের ওয়েবসাইট ভিজিট করে মূলত ইনকাম করতে হবে। এখান থেকে that has already been click by same IP, এখান থেকে কী করবেন, এখান থেকে ব্যাক চলে আসবেন। মূলত আমি এই কাজটা আগে করেছি সেই জন্য এরকম দেখাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যে কাজটা একবার করেছেন সেই কাজটা আর না করার। এভাবে এখান থেকে এই পেজেও এখান থেকে অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করে আপনারা একটা ভালো পরিমাণে বেনিফিট ইনকাম করতে পারবেন। এইভাবেই মূলত আপনারা ইনকাম করবেন। আমি আর এখান থেকে অ্যাড দেখা, কারণ বেশি অ্যাডসের কাজ দেখালে এই ভিডিওটা লং হয়ে যাবে। এখান থেকে আমি সিম্পলি ব্যাক চলে আসি। মূলত আপনারা দেখবেন এভাবেই কাজ করতে পারবেন। আর একটা প্রক্রিয়ার মাধ্যমে ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে রেফারাল করা প্রক্রিয়া। সেটার জন্য এর উপর আবার একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাফিলিয়েট বলে একটা অপশনে, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এই যে প্রোমো ম্যাটেরিয়ালস অপশনে একটা ক্লিক করে দেবেন। প্রোমো ম্যাটেরিয়ালস অপশনে ক্লিক করার পর এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করবেন। সে যদি আপনার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করে, তাহলে এখান থেকে আপনার 5% কমিশন পাবেন। মনে করেন সাপোজ একটা জনকে রেফার করেছেন, সে এখান থেকে 500 টাকা ইনকাম করেছে। 500 টাকার এখান থেকে 5% আপনারা কত টাকা হয়, 50 টাকা হয়। ইনস্ট্যান্ট আপনারা 50 টাকা আপনার নগদ ব্যাংকের মাধ্যমে বা মেইন ব্যালেন্সের মাধ্যমে এখান থেকে পেয়ে যাবেন। আশা করি রেফার করার প্রসেস প্রক্রিয়া আপনাদের বোঝাতে পেরেছি। এখান থেকে রেফার করে হিউজ পরিমাণে ইনকাম করা পসিবল। আমি দেখেন এখান থেকে প্রায় 99টার মতো রেফার করেছি এবং 99টার মতো রেফার করে এখান থেকে আমার টোটাল ইনকাম হয়েছে প্রায় $1। মানে বুঝতে পারছেন বাংলা টাকায় এখান থেকে 120 টাকা। আপনারাও রেফার করবেন, ইনশাল্লাহ এখান থেকে একটা ভালো পরিমাণে বেনিফিট পাবেন। এখন মূল কথা, আপনারা রেফার করলেন, ইনকাম করলেন, সব ঠিক আছে। এখন উইড্রো নেবেন কীভাবে? উইড্রো নেওয়ার জন্য আবারও এই থ্রি ডট মেনু অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর প্রোফাইল বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাদের ইমেল অ্যাড্রেসটা দিবেন।
কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। তারপর এই ওয়ালেট বলে একটা অপশন পাচ্ছেন, এর উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ওয়ালেট এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা bitcoin, Payeer, Dogecoin, Ethereum, Litecoin, তারপর এখান থেকে আরও প্রক্রিয়া রয়েছে ট্রোন, ইউএসডিটি, বিএনবির মাধ্যমে এখান থেকে উইড্রো নিতে পারবেন। আমি সিম্পলি সাপোজ মনে করছেন ডগি কয়েনের মাধ্যমে উইড্রো নেবো, ডগি কয়েন অপশানটা সিলেক্ট করে দিই। তারপর এখানে ডগি কয়েন অ্যাড্রেসটা আমি বিনান্স থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে সিম্পলি নেক্সট অপশানে ক্লিক করে দেবো। আমার ওয়ালেট অ্যাড্রেসটা সেট করা হয়ে যাবে। ওয়ালেট অ্যাড্রেসটা যখন সেট করা হয়ে যাবে তখন আবার থ্রি ডট মেনু অপশানে ক্লিক করে ড্যাশবোর্ডস অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন উইড্রো, এই উইড্রো অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্রিপ্টো এই অপশানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কিসের মাধ্যমে উইড্রো নেবেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর মনে করেন আমি ডগি কয়েনের মাধ্যমে উইড্রো নেবো, এর উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে মিনিমাম উইড্রো হচ্ছে 1000 পয়েন্ট ডগি কয়েন। এরকম আমার এখানে অ্যাভেলেবেল ব্যালেন্সে রয়েছে 458। যখন আমার 1000 ব্যালেন্স হয়ে যাবে এর উপর একটা ক্লিক করবো। ক্লিক করার পর 1000 দেবো। তারপর এখান থেকে আমার দেখতে পাবেন 7.8 ডগি কয়েন পেয়ে যাবো। আর এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে দেবো। দেওয়ার পর সিম্পলি কনফার্ম অপশনে ক্লিক করে দেবো। তারা 24 ঘন্টার ভিতরে আমার ওয়ালেট অ্যাড্রেসের উইড্রোটা কনফার্ম করে দেবে। আশা করি বোঝাতে পেরেছি। আর ওয়ালেট অ্যাড্রেসে আপনারা ক্রিপ্টো কারেন্সি পাবেন, কোনো বিডিটি টাকা পাবেন না। এখন ক্রিপ্টো কারেন্সি থেকে বিডিটি টাকায় কীভাবে কনভার্ট করবেন সেটাও একটু বলে দিই। আপনারা যদি ক্রিপ্টো কারেন্সি আপনার ওয়ালেটে থেকে থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, বলবেন ভাই আমি আমার ডলারটা সেল করতে চাচ্ছি, এখন কত টাকা দিবেন? আমি আমার অনুযায়ী একটা অ্যামাউন্ট দেবো। যদি অ্যামাউন্টটা আপনার পছন্দ হয় তাহলে আমার কাছে ডলারটা পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি আপনার সততার সাথে বিকাশ নগদের মাধ্যমে আপনার টাকাটা পাঠিয়ে দেবো। আশা করি বোঝাতে পেরেছি কীভাবে ক্রিপ্টো কারেন্সি থেকে বিডিটি টাকায় কনভার্ট করবেন। সো আজকের ভিডিওটা মূলত এ পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।